কোন সূরা পড়লে ঘরে বরকত আসে?
সূরা বাকারা,
কোন সূরা রোগ মুক্তির জন্য পড়া হয়?
সূরা ফাতিহা,
কোন সূরাকে কোরআনের হৃদয় বলা হয়?
সূরা ইয়াসিন,
কোন সূরা পড়লে দুঃখ কষ্ট দূর হয়?
সূরা ইনশিরা।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবে জন্মগ্রহণ করেন?
পাঁচশো চুয়াত্তর খ্রিস্টাব্দে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি?
আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব,
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতার নাম কি?
আমেনা ইবনে ওয়াহাব।
তিনি কোন বংশে জন্মগ্রহণ করেন?
কুরাইশ বংশে।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি কি ছিল?
আল আমিন।
তিনি কার সাথে প্রথম বিবাহ করেন?
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে।
শরীর অতিরিক্ত ক্লান্ত লাগলে কি খাওয়া উচিত?
কলা,
বদ হজম হলে কি খাওয়া উচিত?
আদা,
শরীর দুর্বল লাগলে কি খাওয়া উচিত?
বাতাবি লেবু,
ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখার জন্য কি খাওয়া উচিত?
মেথি ভিজানো পানি,
উচ্চ রক্তচাপ ভালো করার জন্য কি খাওয়া উচিত?
বিটরুট।
ইসলামের সবচেয়ে ত্যাগী নারী কে ছিলেন?
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা,
স্বামীর প্রতি সবচেয়ে অনুগত নারী কে ছিলেন?
হযরত রাহিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা,
ইমানি শক্তিতে সবচেয়ে দৃঢ় নারী কে ছিলেন?
হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা,
পবিত্রতায় সবচেয়ে শ্রেষ্ঠ নারী কে ছিলেন?
হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা,
জ্ঞানের সবচেয়ে অগ্রগামী নারী কে ছিলেন?
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা,
পর্দাশীলতায় শ্রেষ্ঠ নারী কে ছিলেন?
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা,
ধৈর্যের মহান উদাহরণ কোন নারী?
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা,
ধৈর্য ইমানের পরীক্ষায় উত্তীর্ণ নারী কে?
হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা,
ধৈর্যশীল ও ত্যাগী নারী কে ছিলেন?
হযরত হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
জান্নাতীদের জন্য সবচেয়ে বড় নিয়ামত কি?
আল্লাহ তাআলার দিদার,
জান্নাতে প্রবেশের পর প্রথম কোন অনুভূতি হবে?
ভয় ও কষ্ট মুক্ত চিরশান্তি।
জান্নাতে কি মানুষ একে অপরকে চিনতে পারবে?
হ্যাঁ, আল্লাহর ইচ্ছায় চিনতে পারবে।
জান্নাতে কি পরিবার একসাথে থাকতে পারবে?
ঈমান ও আমল মিললে একসাথেই থাকবে।
জান্নাতে প্রথম যে কথা শোনা যাবে তা কি?
সালাম ও শান্তির বাণী।
অহংকার প্রথম কে করেছিলেন?
ইবলিস।
অল্প অহংকার থাকলেও তার পরিণতি কি?
কঠিন শাস্তি।
কোন বিষয়ে অহংকার করা সবচেয়ে বিপজ্জনক?
দিন ও ঈমান নিয়ে।
আল্লাহ তাআলা কাদের ভালোবাসেন না?
অহংকারীদের।
অহংকার দূর করার সহজ উপায় কি?
আল্লাহর সামনে বিনয় হওয়া।